প্রিয় দর্শক, এবার আন্তর্জাতিক অঙ্গনে দৃষ্টি দেব, নিয়ে যাচ্ছি যুক্তরাষ্ট্রে। শক্তিশালী তুষার ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের জনজীবন। ঝড়ে কয়েক হাজার ফ্লাইট বিলম্বিত এবং বাতিল করা হয়েছে। দেশটির তিরিশটি অঙ্গরাজ্যে ছ কোটিরও বেশি মানুষ দুর্যোগের কবলে পড়েছেন। সাতটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এটি এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ তুষারঝড়ের পরিস্থিতি বয়ে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
এক দশকের বেশি সময়ের মধ্যে ভয়াবহ তুষারঝড় ও শীতলতম তাপমাত্রার মুখে যুক্তরাষ্ট্রবাসী। দেশটির মধ্যাঞ্চলে শীতকালীন তুষারঝড়ে বেশ কয়েকটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের ভিডিওতে দেখা যায়, এরই মধ্যে ওইসব এলাকায় দুই ইঞ্চিরও বেশি তুষারপাত হয়েছে। তুষারপাতের কারণে দেশটির সেন্ট লুইস মিসৌরি বিমানবন্দর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজারেরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং আরও কমপক্ষে দেড় হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে। তুষারঝড়ের কারণে কয়েকটি অঙ্গরাজ্যে স্কুল ও সরকারি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার ওয়াশিংটনেও ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া অফিস জানিয়েছে, তুষারঝড়টি আটলান্টিক এলাকা থেকে এখন যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। এক দশকের বেশি সময়ের মধ্যে এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়াবহ তুষারঝড় হতে পারে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া বিভাগ। ছয় কোটিরও বেশি মানুষ তুষারঝড়ের কবলে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারে বলে সতর্ক করেছেন দেশটির আবহাওয়াবিদরা। সুমেরু অঞ্চলে প্রবল বাতাসসহ এই ঝড় স্থানীয় সময় সোমবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলে বয়ে যেতে পারে। এতে ওইসব অঞ্চল গভীর বরফে চাপা পড়ার আশঙ্কা করছে দেশটির National Weather Service N W S. Zakia Akter, Channel I.